একটা।
একটা ছিল, সেটা ছিল
একটা।
একটা।
হচ্ছে আহ বা।
বা। জি।
বা।
আর ইদগামের ছিল ছয়টা, ঠিক না? তা টোটাল
জি।
জি।
বারো আর হচ্ছে এক তেরোটা অক্ষর। তেরোটা অক্ষর ছাড়া বাকি যে পনেরোটি অক্ষর আছে, এই পনেরোটি অক্ষর হলো ইকফার অক্ষর। তো ওই তেরোটা অক্ষর যদি মুখস্থ করা হয় তাহলে আর পনেরোটা অক্ষর আর মুখস্থ করার প্রয়োজন হয় না। ওই জন্য আমরা এটা আপনাদের আমি একবার বলে দিয়েছিলাম, আপনাদের থেকে এখন শুনবো। ইকফার গুণাগুলো হবে, ইকফা শব্দের অর্থ হলো গোপন করা। অর্থাৎ এখানে কি গোপন হয়? নুন গোপন হয়। কি গোপন হয়? নুন। যেমন এখানে এটা কি হবে? আনফুসাহুম। এখন আনফুসাহুম বানান করেন তো বাংলায়, আং
অনুস্বার।
অনেশ্বর।
জি।
এখন আমি যদি বলতাম আনফুসাহুম, তাহলে কিন্তু দন্তন্যটা স্পষ্ট হতো, কিন্তু আমি কি বলেছি?
পরিষ্কার। জি।
আং। তা এই যে যে নুনটাকে ইকফা কি করে? গোপন করে দেয়।
গোপন।
নুনটাকে গোপন করে দেয় ইকফার নিয়ম এসে। যেমন দেখেন এখানে খলিদান ফিহা, আমি যদি খলিদান বলি তাহলে আপনার দালের দয়ের উপরে দয়ের পরে দয়াকার অনেশ্বর। এখানে কি নুনের অস্তিত্ব আছে? বা বাংলা দন্তন্যের অস্তিত্ব আছে?
হুম,
নাই।
হুম,
কিন্তু আমি যদি বলি খলিদান, তাহলে কিন্তু দন্তন্য বা নুনের অস্তিত্ব আমরা দেখতে পাই, ঠিক না?
আছে।
তো এইটাই হচ্ছে ইকফা গুন্না। দেখেন ইজহার কেন স্পষ্ট বলা হয়? ইজহারের বিপরীত হলো ইকফা, কিন্তু মনে রাখবেন ইজহারের বিপরীত হলো ইকফা। ইজহার মানে স্পষ্ট করা, আর ইকফা হলো কি?
ইকফা।
অস্পষ্ট করা, যেমন গোপন করা।
গোপন।
যেমন দেখেন আপনার ইজহারের একটা উদাহরণ দেন, হামজা হা আইন হা, আন আমতা, আন আমতা।
আম।
এখন আন আমতা আপনি বানান করেন বাংলায়, বাংলায় বানান করেন, তাহলে কি হবে? আ
ইয়া দন্তন্য।
দন্তন্য। তাহলে এখানে কিন্তু দন্তন্যটা অলরেডি চলে আসছে। আপনি যদি ইংরেজি করেন তাহলে এ এন হতে পারে অথবা ইউ এন হতে পারে, যেটাই হোক না কেন, কিন্তু এখানে দন্তন্যটা স্পষ্ট, এখানে এনটা কিন্তু স্পষ্ট। এবার আপনি দেখেন এখানে আরেকটা মিং ফজলিহি, তাহলে মিং যদি আপনি মিং বলেন মিন ফাদলিহি। তাহলে এখানে আপনি কি করলেন? দন্তন্য মিংটা বানান কি হবে বাংলায়? ময়রস্যি
নশ্বর।
অনেশ্বর। তা এখানে কি আমরা দন্তন্য পাচ্ছি?
না।
তাহলে এই এইটাই হলো ইজহার এবং ইকফার মধ্যে উচ্চারণগত পার্থক্য। অর্থাৎ ইজহারে নুনটা স্পষ্ট হয় আর ইকফাতে নুনটা স্পষ্ট হয় না। এবার বুঝেছেন তো ঘটনা কি?
জি।
হ্যাঁ, তাহলে আমরা এখন সেভাবে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে পড়বেন হলো খান মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আনফুসাহুম মিন ফাদলিহি মিন ফাদলিহি
আচ্ছা, ঠিক আছে। হুম
মিন ফাদলিহি খালিদান ফিহা।
ফিহা, এখানে কি কি নিয়ম আছে তাজবিদের?
যেমন মাতে আসলি মাদের হরফ দুটি, জের আর জবর দুটেই মাদের হরফ। যদি থামিয়ে যাওয়া যায় তাহলে মাদের
ওইভাবে বললে তো হবে না। ফিহা এখানে কি কি মাদ?
ফি যে মাদ যে জেরের বামে ইয়া সাকিন আর জমে বামে খালি আলিফ।
কি মাদ? মাদের নাম কি? ওটা নিয়া ই কি
মাদে আসলি, আসলি মাদ, আসলি মাদ হুজুর।
মাদ্দে আসলি তো
বেসিক না,
বেসিক, বেসিক মাদ, আসলি মাদ, বেসিক।
এটা তো সামগ্রিক, এটা হচ্ছে ইয়ামাদ, এটা ইয়ামাদ কি বলতে হবে?
ইয়াউমা আর আলিফ মাদ।
এটা হলো ইয়ামাদ। আর হা এটা কি মাদ?
এটা হলো আলিফ মাদ।
হ্যাঁ, এটাই বলতে হবে। তাহলে এটা হচ্ছে ইয়ামাদ, পাশেরটা আলিফ মাদ, দুইটাকে আমরা একসাথে কি বলবো? মাদ্দে আসলি বা বেসিক মাদ।
হুম, বেসিক মাদ, হ্যাঁ, ঠিক আছে।
এরপরে রোকন ভাই পরের লাইন পড়েন।
উনসা,
এখানে কি গুন্না হলো?
এখানে হলো ফার্স্ট হচ্ছে ইকফা গুন্না, নুন সাকিনের পরে নুন সাকিনের পরে সিন সিন আসছে, আবার সিনের পরে খা, আর আর সার উপরে খাড়া জবর, খাড়া জবরে এক আলিফ টান, এটাও
ইকফা গুন্না। তারপর একটা পড়েন। তিন না, এটা সা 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 সা। হুম, আচ্ছা, তারপর একটা পড়েন।
আলিফ গুন্না। ফামান সাকুলাত,
ফামা সাকুলাত, এই দুইটা শব্দের মধ্যে কি কি নিয়ম আছে?
এই নুন সাকিনের পরে প্রথমে সা আসছে, এটা হচ্ছে ইকফা গুন্না।
হ্যাঁ,
আর সাকুলাত এটাতে সুকুন হলে এটা ইয়া হ্যাঁ, হামসের হরফ।
এই তো
সাকুলাত।
হ্যাঁ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর বলেছেন। এটা হচ্ছে তায়ের উপরে যখন সাকিন হয় আর অথবা কাপের উপরে যখন সাকিন হয় তখন সেটা হামস হয়ে যায়, ঠিক না?
হামসে।
হামস মানে কি?
জি, বা বাতাস বের।
বাতাস বের করে দেয়া। ফামান সাকুলাত, তারপরে বলেন।
মা সাজ্জাজা।
মা, এটা কি মাদ? মা সাজ্জাজা।
মা, মা এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল,
মদ না, মাদ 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 মদ না,
মাশাআল্লাহ।
মাদ্দে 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 মুত্তাসিল।
মাদ। মাদ্দে মুনফাস মুত্তাসিল।
আর তানবিনের
হ্যাঁ, তারপর?
তানবিনের পরে সা আসছে, এই জন্য এটা ইকফা।
হুম
আর সাজ্জা যা এখানে আলিফ আলিফ মাদ।
আর লাস্টে
হুম তারপরেরটা সাজ্জা যা, এটা কি মার?
লাস্টও আলিফ মাদ, যাও আলিফ মাদ।
হুম হুম আওয়াজ, মাদ্দে আওয়াজ,
Yeah, yeah, এওয়াজ এওয়াজ।
মাদ্দে ইওয়াজ।
মাদ্দে আওয়াজ।
সাজ্জা যা, এটা হলো যাটা হলো মাদ্দে ইওয়াজ। যাটা কি?
মাদ
মাদ্দে ইওয়াজ। আচ্ছা, সুন্দর বলেছেন রোকন ভাই। এরপরে চলে যাব আব্দুল মতিন ভাই, বলেন পরবর্তী জাল, জাল দিয়ে উদাহরণ।
দা আনজির ইন যাকারিন মিন যাকার নাফসিন যায়িকাহ।
আচ্ছা, নাফসিং যায় কয়, এখানে কি কি নিয়ম আছে?
এই সিন মে তানউইন আছে, তানউইনের পরে জাল, এটা হচ্ছে ইকফা। আর জায়ের পরে আলিফ মাদ হওয়ার কথা ছিল, কিন্তু একই শব্দে ওই আলিফ মাদের পরে হামজা আছে, এটা আছে মুত্তাসিল। আর তো লাস্টে থেমে গেলে ওটা হা সুকুন হবে।
একই শব্দের মধ্যে আলিফ মাদের পরে হামজা আছে, এই জন্য এটা মুত্তাসিল। হুম, আচ্ছা, তারপরে লাইন পড়েন।
আর লাস্টে থেমে গেলে গোলতার পরিবর্তে হা সুকুন।
আহ তারপরে পড়েন।
ইয়াং জুরু মিন জহিরিন মিন জহির দিল্লান জলিলা।
আচ্ছা, এরপরে পড়বেন, আহ এরপরে পড়বেন আব্দুল আওয়াল ভাই পড়বেন। আব্দুল আওয়াল ভাই পড়েন।
আব্দুল্লাহ ওয়াল আছে কি এখানে?
আছে আছে।
আছে আছে।
আব্দুল আওয়াল ভাই না পড়লে রবিউল আওয়াল ভাই পড়েন।
আচ্ছা, পরের লাইন হচ্ছে আং তাহ মিং তাহতিহা।
মিং তাহতিয়ার মধ্যে কি কি নিয়ম আছে?
এখানে ইকফা আছে আর আলিফ মাদ আছে।
ইকফা আছে আর হলো আলিফ মাদ আছে। আলিফ মাদ কোথায়?
আলিফ মাদ হায়ের উপর খালি, হায়ের উপর জবর, তারপরে খালি আলিফ এটা।
আচ্ছা, তারপরে শব্দ
ফারিকং তাফতুলুনা।
তাক কেন? তাক তাক।
ফারিকং ফারিকং তাকতুলুনা।
হুম, তারপর?
তারপর যে ইংদা
তারপর
মিং মিং দুনিহি
তারপর
কিং কিং ওয়ানুং
এই এই
মি কিন ওয়ানুং, কিন গুন্না হবে না, কিন ওয়ানুং।
কিং কেন?
কিন ওয়া কিন কিন ওয়া কিন ওয়ানুং দা দানিয়াতু দানিয়াতুন।
দানিয়া, দানিয়া থেমে গেলে। কিন ওয়ানুং দানিয়া।
আচ্ছা, কিন ওয়ানুং কিন ওয়ানুং দানিয়াহ।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে পড়বেন হলো আহ জসিম ভাই পড়েন।
ইয়ানতিকু মিন তিন।
ইয়াংতিকু, তটা একটু সুন্দর করতে হবে। ইয়াংতিকু, তিকু, ইয়াংতিকু।
ইয়ানতিকু ইয়ানতিকু মিন তিনি
হ্যাঁ, এখানে সবাইকে বলছি, তা এবং ত এই দুইটার মধ্যে একটু পার্থক্য করতে হবে।
কও
মিউ তি তি মিউ তিন মিউ তিন বলেন।
মিন তিনি
তিন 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 হলে তো তিন হয়ে গেল, তা হয়ে গেল, তয় ব।
মিন তিনি
মিউ তিন, মিউ তিন।
মিন তিন কওমা
হ্যাঁ, তারপরে বলেন। কওমাং, মাং এখানে মাদ হয়ে গেছে, মাদ হবে না।
তাগিনা
কওমাং,
কওমান কওমান
মাং কওমাং, কওমাং।
কওমান তাগিনা।
আচ্ছা, এরপরে পড়বেন আনোয়ার হোসেন ভাই দুবাই।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
যারা যারা পড়া দিতে চাচ্ছেন একটু হাত উঠাইলে ভালো হয়।
আচ্ছা, আনোয়ার ভাই বলবেন না শফিকুল ইসলাম ভাই বলবেন?
না, শফিক সাহেব পড়লো তো।
হুজুর, আমার একটা প্রশ্ন হুজুর, ওই কিন ওয়ানুন হুজুর, কিন ওয়ানুন, ওই যে কিন আহ, গুণ হবে না কেন, এটা একটু ক্লিয়ার করে দেন, ভুলে গেছে হুজুর।
হাত উঠাইতে
কিন ওয়ানুন কিনে গুণ হবে না কেন?
আচ্ছা, কিনওয়ান, কিন, কিছু কিছু ব্যতিক্রম আছে, কিনওয়ান, বুনিয়ান, বুঝতে পেরেছেন?
হুম, আচ্ছা।
এইগুলো এই এরকম কিছু শব্দ আছে, দিনওয়ান, এইগুলো গুণনা হবে না, এক্সেপশনাল নিয়ম। আরেকটা জিনিস হলো, একই শব্দের মধ্যে যেটা মানে এটা কোনো অফিসিয়াল কথা না, আনঅফিসিয়াল কথা আর কি, মানে বইয়ে এই ধরনের কথা আছে কিনা আমি জানি না।
আচ্ছা ঠিক আছে।
দেখা যায় যেটা শব্দের মধ্যে একই শব্দের মধ্যে নুনের পরে ওয়াও থাকলে, ইয়া থাকলে ওই জায়গাতে ঈদগাম মানে ইকফা হচ্ছে না আর কি।
হুম হুম।
সরি, এখানে তো মানে ঈদগাম হচ্ছে না আর কি, বুঝেছেন?
ঈদ- ঈদগাম হবে না কেন?
তিন দিন, না না গুণ, হ্যাঁ, ঈদ আসলে ঈদগাম শব্দের অর্থ মিলিয়ে পড়া, তো একই শব্দের মধ্যে তো আর মিলানোর ব্যাপার আসে না,
নুন সাকিনের পর অ আছে না হুজুর, কেন হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বুঝেছেন? এটা কিন্তু আমার অভিব্যক্তি, এটা কিন্তু বইয়ের ভাষা এরকম আছে কিনা আমি জানি না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই কিনওয়ান দিনওয়ান, আপনি ঈদগামের যত উদাহরণ দেখবেন সবগুলো দুইটা শব্দ থাকে।
হুম
আছে কোনোটা যে
হুম আচ্ছা।
জি আছে।
মাঝখানে ঈদগাম হয়েছে?
জি জি জি।
মিদগম যেহেতু অর্থই অর্থই হলো মিলানো, তো মিলাতে গেলে তো মানুষ মিলানোর
মিলানোর ব্যাপারই মানে তো দুইটা শব্দ লাগে।
আচ্ছা।
প্রশ্ন কখন আসে? একটার সাথে আরেকটা মিলানো, একটা শব্দের সাথে আরেকটা শব্দ মিলানো, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য এটা আপনার গুণনা হবে না। যত ঈদগাম আমরা একটু দেখে নিই, যদি আপনাদের কারোর মনের মধ্যে থাকে যে আসলে ব্যাপারটা কি, তাহলে আমরা একটু দেখে আসতে পারি। ঈদগাম কোথায় আছে, কত পৃষ্ঠা আছে।
ওটা পরেরটাই পরেরটাই।
এই যে, এই যে দেখেন, এখানে কি দেখেছেন কোন একই শব্দের মধ্যে কোনো ঈদগাম আছে কিনা?
হ্যাঁ, পরের কথা।
আছে?
উম না, এখানে তো নাই, না, এখানে তো সব আলাদা আলাদা হুজুর।
কারণ এখানে দেখেন, এই যে লিমাই, এখানে মিলালাম কিভাবে? এই মাটা নুনকে না পড়ে ইয়াকে পড়লো।
হুম হুম।
এইখানে তানবিনের মধ্যে একটা জের কাকে ধরলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে একদম। হুম
ইয়াকে ধরলো। এর মধ্যে একটা কি আছে?
হুম ঠিক আছে।
গোপন নুন আছে কিন্তু। লিকাউমিন মানে কি বুঝেছেন এবার?
হ্যাঁ, আর দুটো শব্দ। হুম। সব সময় দুটো শব্দ, দুটো শব্দ মিলিয়ে মিলিয়ে আর কি।
সব সময় দুইটা থাকবে সব সময়। দেখেন এই যে, আর এখানে লেখা আছে যে ব্যতিক্রম চারটা, দুনিয়া, বুনিয়া, সিনওয়া, কিনওয়া, দেন সবগুলো একই শব্দের মধ্যে এবং সবগুলো নুন সাকিনের পরে ইয়া অথবা ওয়াও।
হুম হুম। আচ্ছা।
এটা একটা বিষয়,
হুম।
হবে না আর কি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, okay, thank you. Thank you, ঠিক আছে।
আচ্ছা, এরপরে পড়বেন হচ্ছে আহ, আনোয়ার হোসেন, দুবাই।
ওই আনোয়ার হোসেন রে ডাকছিলেন। আনোয়ার হোসেন রে ডাকছিলেন।
দুবাই
জি উস্তাদ।
পড়েন।
আনজালা
আং জালা জালা
মিন জাকা
মিন যাকাতিন।
মিন জাকি মিন জাকাতিন।
জাকা না, জাকা জাকা, দুই রকম পড়া যায় ঝাটাকে, ঝাও বলা যায়, যাও বলা যায়, যাও বলা যায়, যা।
যাও মিন জা
মিন যাকাতিন।
মিন জাকাতিন।
জানা জিম হবে না, মিন যাকাত, জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া, মিন যাকাতিন।
মিন জাকাতিন।
আচ্ছা, তারপর
ইয়াউমাইযিন জুরকান
জুরকন বা জুরক।
জুরকা।
এখানে সবাইকে উদ্দেশ্য করে বলি, যাকাতিনের মধ্যে একটা ওয়াও দেখতে পাচ্ছেন, কিন্তু সেটা আমরা পড়ি নাই কেন? কিসের ভিত্তিতে আমরা এটাকে পড়ি নাই?
No sign, no
হ্যাঁ
No sign, no sound.
no sign, no sound.
হ্যাঁ, নো সাইন নো সাউন্ড। এটা কয়েকটা শব্দের মধ্যে এরকম ওয়াও আছে, যেমন সলাত, সলাতের মধ্যে কিন্তু এরকম একটা উচ্চারণ বিহীন ওয়াও আছে। আচ্ছা, এরপরে বলবেন, এরপরে বলবেন হচ্ছে আমাদের আহ মুফাজ্জল হোসেন ভাই বলেন।
জহুরুল ভাই হাত উঠাইছে।
আল ইনসানা আনসাবি আনসাবিল সরি
আং একটু গুন্না বেশি করতে হবে। সাবিলি।
আনসাবিলি কাউলান সাদিদা।
না, গুন্না গুন্না পরিমাণ খুবই কম হচ্ছে, গুন্না হবে একালিফ মাদের সমপরিমাণ।
কাউলান সাদিদা।
হ্যাঁ, এবার ঠিক আছে। তারপর
ইউনসারুন মিন সিয়াম আমালান সালিহা।
হা হা
আমালান সালিহা।
হাটা কি মাদ বলেন তো? হা
হাটা এখানে হুজুর মাদ, না না আলিফ মাদ না, এটা এটা মাদ্দে এওয়াজ, মাদ্দে এওয়াজ।
কেউ বলবেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এবার আপনি এখানে যে বলেছিলেন ইউনসারুন, রুনটা কি মাদ?
মাশাআল্লাহ।
রুন হুজুর, এটা তো যদি এখানে থেমে যায় তাহলে এটা হবে মাদ্দে আরজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে আছে তাহলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, সিয়াম, তাহলে কি হবে সিয়াম?
আহ, স- হুজুর সিয়াম এটাও মাদ্দে আরজি।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
আমি তো মনে করলাম ভুলে গেছেন কিনা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জহুরুল হক খান ভাই বলেন, জহুরুল হক খান ভাই, এখান থেকে জিম দিয়ে।
না, এটা মাঝে মাঝে ধরে ওস্তাদ জি, এরা না ধরলে মনে থাকবে না, ধরা উচিত।
জিম থেকে। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াল ইনজিলা।
জি না, জি জি শক্ত, জিমটা শক্ত হবে।
জি জি জি। ওয়াল ইনজিলা।
আচ্ছা মাশাআল্লাহ, যদি এখানে থেমে যান তাহলে কি হবে? ওয়াল ইনজিল।
ওয়াল ওয়াল ইনজিল।
ইনজিল যদি বলি সেক্ষেত্রে এখানে কি কি নিয়ম হবে তাজবিদের?
জিল যদি বলি না, প্রথমটা যে ইং, এটা হচ্ছে ইকফার গুন্না।
ইং, হ্যাঁ
তারপর জিল, এটা বললে ওই মাদে আরজি।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে পড়বেন হলো আমাদের, হ্যাঁ ফারুক, জহুরুল হক খান ভাই আরো পড়েন, আরো পড়েন, তারপরে পড়েন।
এটা শেষ করে লাইনটা ওস্তাদ জি।
জি ওকে।
মাং মাং
মাং জা,
থেমে গেলে
এখানে মাং জা
মাশাআল্লাহ, হামজা ধাক্কা হবে। মা জা,
ধাক্কা হবে। জি রাইট।
বলেন।
এরপরটা হচ্ছে ফাসাবরুন জামিল।
এখানে ফাসাবরুন জামিল, এই দুইটা শব্দের মধ্যে কি কি নিয়ম আছে?
এখানে ফাসাব এটা হচ্ছে ওই যে ডবল করে বলতে এটা কি নাম জানো এটা?
কলকলা।
কল
ডবল করে যখন বলেছেন তখন তো আমি বুঝতে পেরেছি, কারণ আপনি বুঝতে বলতে পারছেন না, কিন্তু আহ কলকলা হবে এখানে
কলকলা, কলকলা। প্রথমটা কলকলা, হ্যাঁ জি, ওই কলকলার স্যার। এরপরে জামিল, এরপরে জামিল ওই মধ্যে আছে কি নামটা কি
মধ্যে আরজি।
আর জি।
মধ্যে আরজি, মধ্যে আরজি। জি আমি নিয়ম সব জানি, কিন্তু ওই নামগুলো অনেকটা মুখস্থ থাকে।
আচ্ছা, আর সবে রং, রং রং রং, রংটা কি হবে?
আর এখানে ইকফার গুণ না আর কি।
হ্যাঁ, তারপর একটা পড়েন। তারপরে বলেন, হ্যাঁ তারপরে লাইন বলেন।
তারপর লাইন হুজুর না? ওকে। আং সাআকুম, আং সাআকুম, আং
আনশাআকুম, আনশাআকুম,
আংশাকুম, এখানে শুধু ইখফার গুণাই আছে।
হ্যাঁ, তারপর?
এরপর মিন শাই,
হ্যাঁ, সাই, এটা কি মাদ? থেমে গেলে
এটা নিয়মটা তো আমি তো নিয়মটা নামটা বলতে পারছি কিন্তু নিয়মটা
এটা হচ্ছে বলে আচ্ছা, সাই, সাই শব্দটা কি?
মাদ্দে লিন,
সাই শব্দটা কি? সাই শব্দটা তাজবিদের কোন নিয়ম? সাই
এটা এই জবরের পরে যে এখানে ইয়া আছে, এখানে
ইয়া না, ইয়া সাকিন আছে, ইয়া সাকিন আছে,
ইয়া ইয়া সাকিন আছে, জি।
তাহলে এটা কোন নিয়ম হবে?
লিনের হরফ।
লিন হবে। কি হবে?
নাম ও লিন, হ্যাঁ লিনের
লিন,
লিন।
হবে, লিন লিন, জি জি এটা মনে পড়ছে, জি।
লিন হবে। তাহলে লিনের উপর, লিনের অক্ষরের পরে যদি থামার কারণে সাকিন হয় তখন সেটা মাদ্দে লিন হয়।
তাহলে
তখন সেটা কি হয়?
মাদ্দে লিন হয়, তখন এক এক আলিফ মাদ্দে লিন হয়, এক আলিফ টানতে হয়
মাদ্দে লিন হয়। হ্যাঁ, সর্বনিম্ন এক আলিফ মাদ করতে হবে, তিন আলিফ করা যায় আর কি।
বা তিন আলিফ, তিন আলিফও করা যায়, জি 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 রাইট।
তারপরে শব্দটা পড়েন।
নাফসুং নাফসুং
নাফসুং না, নাফসুং, নাফসুং।
নাফসুং নাফসুং শাইআ।
হুম, আচ্ছা, তারপর এরপরে পড়বেন হলো দেওয়ান মিজান ভাই। আব্দুল সালাম ভাই আজকে থাকে।
আব্দুল আওয়াল, আব্দুল আওয়াল, আব্দুল আওয়াল এটা।
ও আব্দুল আওয়াল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাং দুধ
হুম,
ওমাং
মাংদুদ, এখানে কি কি নিয়ম আছে? মাংদুদ।
ইকফা গুন্না ওয়াও মাদ আর হচ্ছে কলকলা, আর যদি থেমে যায় সেক্ষেত্রে হবে মাদ্দে আরজি।
হ্যাঁ, মাশাআল্লাহ। তারপরে শব্দ বলেন।
ওমাং দাল্লা
হ্যাঁ,
ও মাং ও মাং দলিন।
এই দুইটা শব্দের মধ্যে কি কি নিয়ম আছে কাউকে জিজ্ঞেস করলে সবাই খেয়াল করবেন সেদিকে। কওমা দলিন, এখানে কি কি নিয়ম আছে?
কমাং এটা হচ্ছে ইকফা গুন্না, তারপরে দলিন এটা হচ্ছে মাদ্দে লাজিম, কারণ
আচ্ছা, আর কি আছে?
তারপরে যদি ওয়াকফ করে সেক্ষেত্রে হবে মাদ্দে আরজি।
আরো একটা নিয়ম বাদ পড়ে গেছে, সেটা কি হতে পারে বলেন? কওমাং দলিনের মধ্যে একটা নিয়ম বলেননি, সেটা কি?
All in.
যে মাদ্দে লাজিম।
হ্যাঁ, ওয়াউলিন। সেটা হলো কওমের মধ্যে ওয়াউলিন আছে। কওমান ওয়ালাদ-দাল্লিন। আচ্ছা, তাহলে ক এখানে লিন ছিল, ওয়াও লিন।
হুম।
আচ্ছা, এরপর আব্দুল আওয়াল ভাই বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুম ইন কুনতুম রিজকুন করিম।
<laughs> রিজকুন কারিম, কারিম, করিম না, কারিম।
গরিব কেন?
রিজকুন কারীম।
আমরা বাংলায় করিম বলবো নাম ঠিক আছে, কিন্তু নাম কারিম।
লামুনকালিবুন।
হ্যাঁ, তা এখানে লামুন কলিবুনের মধ্যে কি কি নিয়ম আছে?
জি, এটা প্র- প্রথমটা হলো নুন নুন সাকিনের হলো মাদ্দের আহ, কি- হ্যাঁ কি আহ, ইকফা, ইকফা গুনাহ।
তারপর
তারপরে কলিবুন আহ, রো- ও- ওয়াও মাদ, আর যে নুন থামার জন্য এটা হলো মাদ্দে আরজি।
হ্যাঁ, থেমে গেলে মাদ্দা আরজি, না থামলে ওয়াও মাদ।
হুম।
তারপরে পড়েন, তারপরে।
মিন করিব আলা কুল্লি শাইইন আলা কুল্লি শাইইন
আলা, আইন সুন্দর করতে হবে। আলা, আলা কুল্লি শাইইন কাদির।
আলা আলা কুল্লি শাইইন কদির।
হ্যাঁ, তারপরে পড়বেন হচ্ছে আমাদের আবু নাই তো, আবু তালেব ভাই পড়েন লাস্ট লাইন। আবু তালেব ভাই লাস্ট লাইন।
আসসালামু আলাইকুম। কোনটায় পড়বো ওস্তাদ?
ওয়ালাইকুম। এই যে লামুং কলিবুন, এখান থেকে।
এই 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 কপ থেকে পড়বো ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপ থেকে।
হ্যালো
জি, কপ থেকে, এখান থেকে, এখান থেকে।
ওস্তাদ কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন না মনে হয়। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে নুন সাকিনের নিয়ম আমরা আজকে শেষ করলাম।